আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ফাইনালি আমরা চলে এসেছি নাটোরের কাদিরাবাদ ক্যান্টনমেন্টে, যা আমরা সম্পূর্ণ আপনাদের ঘুরে দেখাবো। তো ফার্স্টে আমরা Tangail থেকে চলে যাই বনপাড়া, যা প্রায় একশো সাত কিলোমিটার। আর এখান থেকে আমরা আবার ভ্যান নিব, যেখানে প্রধান বাহনই হলো ভ্যান, যেগুলো করে সব জায়গায় যাতায়াত করে ওনারা। তো গ্রামের মেঠো পথ দিয়ে আমরা যাচ্ছিলাম প্রায় পনেরো বিশ কিলো ভিতরে, যেটা কাদিরাবাদ বনপাড়া থেকে। তো রাস্তায় যেতে যেতে হঠাৎ আমরা একটা পানির কি বলে ওটাকে বাঁধ, পানির যে বাঁধ, ওইরকম একটা জিনিস দেখতে পাই। তো সেখানে দেখতেছিলাম অনেকেই মাছ মারতেছিল। তো আমরা এখানে একটু নেমে পুরোটা দেখার চেষ্টা করি। তো তারা যে জাল ভিন্ন, এর আগে হয়তো আমি নদীর যে মাছগুলা সেইগুলা মারতেছিল। আর যেহেতু বন্যা শেষ, তো সেই ক্ষেত্রে পানিও একটু কম ছিল মনে হচ্ছিল। ওনাদের কাছে জিজ্ঞেস করলাম আরও পানি হয়, অনেক পানি হয়, সেটা বললো ওনারা। দেখুন কিভাবে ওনারা মাছ মারতেছে সেখানে সাইড থেকে।
তো আমরা সেইখানে কিছুক্ষণ সময় ছিলাম এবং তারপর আবারও যাত্রা শুরু করি ওই ভ্যানে করেই। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন আমরা এসে পড়েছি কাদিরাবাদ ক্যান্টনমেন্টের রেস্ট্রিক্টেড এরিয়াতে। আসলে এখানে ভিডিও ধারণ বা ছবি তোলা সম্পূর্ণ নিষেধ। তারপর আমরা যতটুকু পেরেছি ফুলটাই ক্যাপচার করার চেষ্টা করেছি। তো এটা হলো ওনাদের ওয়ালের ভিতরের টুকুই ক্যান্টনমেন্ট এরিয়া। আর গুরুত্বপূর্ণ আরেকটা জিনিস হলো এখানে ভাওয়েট কলেজ রয়েছে, যেটা আর্মিদের একটা কলেজ। তো সেখানে আমাদের প্রবেশ করতে দেয়নি, এই জন্য আমরা বাইরে থেকে যতটুকু পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি। আর এটার ভিতরে ওই যে মাঠ দেখতে পাচ্ছি, এই সাইডে একটা হাই স্কুল রয়েছে। আর এই হলো কাদিরাবাদ ক্যান্টনমেন্টের মেইন গেট, যেখান দিয়ে প্রবেশ করে থাকেন আপনারা। আর গেটে দেখতেই পাচ্ছেন আর্মি টহলে রয়েছে। এটাই হলো মেইন যে গেটটা ফলো, সেটা। সো ক্যামেরা নিয়ে ভিতরে প্রবেশ করতে দেয়নি, এই জন্য আমরা ভিতরে একটু ঘুরে বাইরে আবারও ভিডিও শুরু করেছিলাম। আর সেখানে একদিন আমরা ছিলাম, মূলত নাটোরের বিভিন্ন জায়গায় ঘুরে দেখা হয়েছে, বাট কিছু কিছু জায়গা। সো এবার মতো এখানেই শেষ, দেখা হবে ইনশাল্লাহ আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।